প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে মঙ্গলবার আশা বৃদ্ধাশ্রমের আবাসিকদের নতুন পোশাক উপহার দিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। এদিন তিনি জানান, আরামবাগ মহকুমায় আমরা খুব একটা ভালো অবস্থায় নেই, কারণ যেভাবে বন্যা পরিস্থিতি বাড়ছে এলাকাবাসীর জন্য চিন্তা হচ্ছে। আর তারই মধ্যে প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে তিনি এখানে এসেছিলেন। বিমানবাবু ছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি উপাসক দে, বিজেপি নেতা সন্দীপ হেলা, সুমন তেওয়ারি ও বিজেপির অন্যান্য কার্যকর্তারা।
এক প্রকার যারা অভাগা বৃদ্ধাশ্রমে আছে, অভাগা কথাটা আমার বলা উচিত নয়, তবুও কথায় কথায় বলে ফেললাম, অভাগা অভাগী দাদা, এনাদের কষ্ট হয় জেনারেটর কারেন্ট কম।
অভাগী বলো, অভাগী অভাগ।
আমাদের পৌরসভা একটা জেনারেটর আপনি দয়া করে ব্যবস্থা করে দেন, খুব উপকার। এটা আমরা ক্যাশ টাকা চাই না, অন্য কিছু চাই না। পোশাক আজ দিচ্ছেন কাল ছিঁড়ে যাবে, ইলিশ মাছ আজ খাওয়াচ্ছেন তারপরের দিন আউট হয়ে যাবে। আমাদের অনুরোধ একটা জেনারেটর আপনি,
এটা দারুণ একদম,
এটা আমার মানুষের জন্য, যারা আছে, যারা আসবে, যারা আছে তাদেরও অসুবিধা হবে না।
তাহলে খুব ভালো হয়।
সারা জীবন একটা
যারা আসবে তাদেরও হবে না।
হ্যাঁ,
আপনি ওখানে একদম পুরো
আপনি দান করে দেন, আপনারা লিখে দেন, আপনি একটা জেনারেটর অন্তত ব্যবস্থা করে দেন। আপনার কোথা থেকে হোক, আপনার যেন তেন
ঠিক আছে। না না, আমি দেখছি, বললেন আমাকে।
এটা আমাদের অনুরোধ, তাই তো?
একদম।
আমাদের আর কিছু চাই না তো।
একদম একদম দারুণ একদম
হ্যাঁ, না না, আমাদের যেটা
আমরা আমরা ভিক্ষে করে
দারুণ।
ঠিকই বলেছেন, ঠিক বলেছেন।
দিন করবো, আমাদের কষ্ট। এই মানুষটা যদি কারেন্ট না থাকে তিন ঘন্টা চার ঘন্টা, এই মানুষটা যদি কারেন্ট না থাকে তো মোটা সোটা আমাদের দিদি বলি, দিদি বলি, দুজনকেই।
দেখুন, আজকে দিনটা বিশেষ দিন আমাদের সবার কাছে। আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রীর জন্মদিন, সতেরোই সেপ্টেম্বর। জন্মদিন উপলক্ষে আজকের দিনটা গোটা ভারতবর্ষে উৎসবের সঙ্গে পালন করা হচ্ছে। যদিও আমাদের পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমরা লজ্জিত, আমরা আমরা আমাদের এত ভালো একটা দিনও আমাদের মন খারাপ ছাড়া দ্বিতীয় জায়গা নেই, কারণ অভয়ার যারা দোষী তারা এখনও শাস্তি পায়নি। এছাড়াও আমাদের আরামবাগ সাব ডিভিশনের ক্ষেত্রেও আমরা খুব একটা ভালো অবস্থায় নেই এখন, কারণ বন্যা পরিস্থিতি যেভাবে ক্রমশ বাড়ছে, তো এলাকাবাসীর জন্য একটা চিন্তা মনের মধ্যে আছেই। সেই তার মধ্যেও আজকের যে কার্যক্রম, আজকের যে মোদিজির জন্মদিনের অনুষ্ঠান, সেই উপলক্ষে আজকে আরামবাগ আশা বৃদ্ধাশ্রম, যদিও এটাকে আমি মন্দির বলি, এখানে এসেছিলাম। এসে বৃদ্ধাশ্রমে যে সমস্ত আবাসিকরা থাকেন এখানে, সবার জন্য নতুন পোশাকের, সামনেই পুজো আসছে, নতুন পোশাকের ব্যবস্থা করতে পেরে আমি ধন্য। আগামী দিনেও আমি বৃদ্ধাশ্রমের যে কোনো ভালো কাজে আমি যুক্ত থাকতে চাই এবং এখানে আসলে মনে শান্তি মেলে। গতদিনও করেছি, আগামী যতদিন আমি বেঁচে থাকবো ততদিন যেন এটা টানতে পারি, এটা আমার ভগবানের কাছে একটা প্রার্থনা।
বৃদ্ধাশ্রমে দেখা যায় যে মাঝে মধ্যে ইলেকট্রিক চলে যায়, প্রচুর সমস্যায় পড়ে। আপনাকে সেই কথাও জানান, কী আপনি কী ব্যবস্থা নেবেন এবং।
আপনাদের আজকে একটু সমস্যার কথা বললেন আমাকে, আমি বলেছি যে পুজোর পরে এখানে একটা যাতে ইলেকট্রিকের সমস্যার জন্য জেনারেটরের ব্যবস্থা করা যায়, আমি সেই বিষয়ে
এবং দেখা যাচ্ছে যে আপনার কাছে আবদার রাখলো একটা।
ওটা আমি মিডিয়ায় বলতে চাই না, ঠিক আছে, আমি বলেছেন, আমি খুশি।
আচ্ছা,
আজকে এসেছিলেন উনি মোদিজির জন্মদিন উপলক্ষে, উনি আজকে নতুন বস্ত্র দিতে এসেছিলেন। আর এই বন্যার সময়তেও যে উনি আজ এসেছেন, ওনাকে অনেক আমরা ভালো মানুষ বলে বলি, ভাবি আমরা। কারণ চারদিকে যেখানে বন্যা সেখানেও আজকেও যে আমাদের দিকে মনে রেখেছেন, আর ওকে ওনাকে কিছু বলার কিছু নেই।
টু পার্সেন্ট হয়ে গেছে আপনার।
ওনাকে অশেষ ধন্যবাদ আমরা দিয়েছি।
এবং আপনাদের একটা সমস্যার কথা জানালেন, কি দাদা কি বললেন যে ইলেকট্রিক থাকে না?
আমাদের বৃদ্ধাশ্রমে একটা বড় সমস্যা আছে, যেটা হচ্ছে জেনারেটারের।
হুম।
যে যে আমাদের জেনারেটার জন্য মানুষ দু ঘন্টা তিন ঘন্টা করে যে লাইট থাকে না, তাতে গরমে সবাই খুব অস্বস্তি ভোগ করে। যার জন্য উনি কথা দিলেন যে আমি একটা এখানে জেনারেটারের ব্যবস্থা করে দেবো।
কে কে কথা কেমন লাগছে যিনি উনি যে আপনাদের পাশে এইভাবে আছে?
হুম
কে
উনি আমাদের পাশে আছেন, আমি প্রথমেই বলেছি উনি আজ থেকে আমাদের প্রায় ছ বছর উনি আমাদের পাশে আছেন। সবসময় যা রকম যা আবদার করি উনি আমাদের পূরণ করেন। আবার উনি পুজোর সময়তেও আসবেন, আমাকে কথা দিয়েছে পুজোর সময়তে এসো আমি কাপড় জামা আপনাদের দিয়ে যাব। এটা মোদিজির জন্মদিন উপলক্ষে দিয়ে গেছে। পুজোতেও এসে উনি কাপড় জামা দিয়ে যাবেন এবং জেনারেটরটা আমাদের পুজোর বাদে উনি দেবেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অলোক কুমার ঘোষ, আমি বৃদ্ধাশ্রমের দায়িত্বে ইনচার্জে আছি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.